বাংলার দশ কোটি মানুষের আশা ভরসার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কেন্দ্রীয় সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে শুক্রবার বিকেলে শ্যামপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেসের ডাকে এক প্রতিবাদ মিছিল এবং প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল। এদিন শ্যামপুরের বেলপুকুর কলেজের সামনে থেকে প্রতিবাদ মিছিল বের হয়ে খাড়ুবেড়িয়া মোড়ে শেষ হয়। পরে এখানে একটি প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন তৃণমূল নেতৃত্ব। এদিনের এই কর্মসূচিতে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়, বিধায়ক কালীপদ মণ্ডল, হাওড়া জেলা পরিষদের সহকারী সভাপতি অজয় ভট্টাচার্য, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জুলফিকার আলী মোল্লা, শ্যামপুর দু নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নদেবাসী জানা, কর্মাধ্যক্ষ দীপক দাস সহ অন্যান্যরা।
প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে কেন? নরেন্দ্র মোদী। প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়ছে কেন? নরেন্দ্র মোদী।
সরকার।